দল অভয়নগর থানার সংগ্রামী সভাপতি জনাব ফারাজি মতিয়ার রহমানকে বিনা প্রতিদ্বন্দ্বিতা হিসাবে সভাপতি হিসেবে ঘোষণা করছি। করতালি দেবেন না। আজানটা শেষ হবে। সাংগঠনিক সম্পাদক জনাব শেখ মোহাম্মদ আসাদুল্লাহ আসাদ 260 ভোট পেয়েছেন। এই করতালি হবে না। মোহাম্মদ কামাল হোসেন 350 ভোট পেয়েছেন, বিজয়ী হয়েছেন। জনাব FM Giasuddin 290 vote পেয়ে বিজয়ী হয়েছেন। কামাল এবং গিয়াসউদ্দিন বিজয়ী হয়েছেন বলে আমরা ঘোষণা করছি। কোনো করতালি হবে না। এবারে সাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদক হিসাবে জনাব কাজী গোলাম হায়দার ডাবলু, একটা তালি আমরা বলছি, এখন আজান আর তারপর আমার দলের সিদ্ধান্ত। কাজী গোলাম হায়দার ডাবলু 287 ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জনাব SA Moshiur Rahman Moshi পেয়েছেন 274 ভোট। চারটি ভোট বাতিল। এই, আমি বললাম কিন্তু স্লোগান হবে না। চারটি ভোট বাতিল হয়েছে। আমরা বিজয়ী হিসাবে জনাব কাজী গোলাম হায়দার ডাবলু নাম ঘোষণা করছি।
অভয়নগর থানা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলে নির্বাচনে কাউন্সিলরদের, নির্যাতিত নেতাদের এবং পরিচ্ছন্ন বিএনপি গঠনের জন্য ভোট বিপ্লব হয়েছে। সেই বিপ্লবের কারণেই আমরা মতিয়ার রহমান ফরাজির প্যানেল বিপুল ভোটে বিজয়ী হয়েছি। আমরা মনে করি আগামী দিন আমরা ফরাজি মতিয়ার রহমান সাহেবের নেতৃত্বে অভয়নগর থানাকে পরিচ্ছন্ন একটি বিএনপি উপহার দেব। অভয়নগর থানা বিএনপিতে কোনো সন্ত্রাসীর জায়গা থাকবে না, কোনো মাদক ব্যবসায়ীর জায়গা থাকবে না, কোনো বিয়াদবের জায়গা থাকবে না। অভয়নগর থানা এবং নোয়াপাড়া পৌর বিএনপি একটি পরিচ্ছন্ন বিএনপি হবে, যার মাধ্যম দিয়ে আমরা অভয়নগর থানা এবং পৌরসভাকে একটি মডেল পৌরসভা এবং থানা গঠন করব। ধন্যবাদ। যারা ভোট দিয়েছেন কাউন্সিলরদেরকে, তারা এই পরিচ্ছন্ন এবং নির্যাতিত প্যানেলকে বিজয়ী করার জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।